সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি আদমদিঘিতে একটি মৎস্য হ্যাচারি, যেখানে ভিয়েতনাম কই, এই আদমদিঘি রিজিয়নের সবচেয়ে ভালো ভিয়েতনাম কইয়ের রেনু এবং পোনা উৎপাদন করে। তো সেই হ্যাচারিতে এসেছি, যেখানে উনি আজকে প্রথম ডোজ করতেছেন। তো ভিয়েতনাম কইয়ের ব্রুডগুলো এখন আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখেন অনেক বড় বড় ব্রুড, এখানে মেল ফিমেল ভেদে প্রায় 500 থেকে 900 গ্রাম ওজনের ব্রুড রয়েছে মেল ফিমেল ভেদে, এবং পিজি দিয়ে মাছগুলোকে ডোজ করা হচ্ছে। পুরোটাই আপনারা ভিডিওতে দেখবেন। তো ধন্যবাদ সকলকে।
ফেব্রুয়ারির 2 তারিখ আজকে ভিয়েতনাম কই মাছের খুব ভালো মানের একটি ব্রুডকে পিজি দিয়ে, পিটুইটারি গ্ল্যান্ড হরমোন দিয়ে ইনজেকশন করা হবে। এই যে দেখুন পিজি, এটা পিজি, এই যে 3 মিলিমিটারের পিজি, অনেক সুন্দর পিজি আর কি। এই যে মাছগুলো দেখেন, ব্রুড মাছ সার্কুলার ট্যাঙ্কে রাখা হয়েছে। এগুলো অনেক ব্রুড, এক একটা 800-900 গ্রাম ওজন। এবারে যদি বলি 600-700 গ্রাম হবে সবগুলো। খুবই ভালো মানের একটা ব্রুড এবং এটি হ্যাচারিওয়ালা নিজেই প্রতিপালন করেন ইনব্রিডিং মুক্ত, এবং এই ব্রুডের পোনার মান অত্যন্ত ভালো, যেটি আসলে চাষ না করলে আপনি বুঝতে পারবেন না যে কতটা ভালো। এই যে এখানে মেলগুলো রাখা হয়েছে। এর আগে যেই ব্রুড দেখালাম ওগুলো ফিমেল, এগুলো মেল। মেলগুলো মোটামুটি 400 থেকে 500 গ্রাম এভারেজ ওজন হবে। এই যে ব্রুড ফিমেলগুলোকে আগে ডোজ করা হচ্ছে।
ঘুরা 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 ঘুরা, এই দিকে পোলটা এটা দিয়ে গছ করে আবার এদিকে এটা বার কর।
এক একটা ফিমেলের সাইজ দেখুন, অভাবনীয়। আসলে এই হ্যাচারিওয়ালা অত্যন্ত যত্ন সহকারে ব্রুডগুলো প্রতিপালন করেন। এবং এই যে দেখুন সাইজ দেখুন, ক্যারেটের মধ্যে রাখা হয়েছে ব্রুডগুলো ইনজেকশন করার জন্য। পিজি ইনজেকশন, এই যে পেক্টোরাল ফিনের নিচে ইনজেকশন করা হচ্ছে পিজি দিয়ে। এগুলো
এটা দিয়ে তোমার কাপড়টা বার করেন, বার করলেন কাপড়
মাঝরাতে আর কি হ্যাচিং
এটা এটা
এটা দিছি, এটা কাপড়টা খালি টান দেন।
হবে,
আরে ভাই তুই আমি দিচ্ছি, তুই তুই
ওভুলেশন হবে আর কি। এই যে ডোজ করা হচ্ছে।
কাতল খালি
সবগুলা নিচে ধরেন তো, ওটা ছোট আছে।
এভাবেই
এর ভিতরে সর্বছোট একটা হাজার এটা মাছের আপনি তিনটে তারপরে সর্বছোট যেটা।
এই ব্রুডের রেজাল্ট রেনু এবং পোনার ক্ষেত্রে অত্যন্ত ভালো।
নাইলোটিকা মাছের মতো।
এই যে ব্রুডগুলো দেখুন, বিশাল বিশাল একটা ব্রুড। এটা ফার্স্ট লটের ব্রুডের রেনু। এই রেনুগুলো অনেক ভালো হয়ে থাকে। তো এই মুহূর্তে যাদের পুকুর খালি রয়েছে তারা পুকুর প্রস্তুত করে এই রেনুগুলো নিয়ে ছাড়তে পারেন।
মাছ খোলো।
আশা করি খুব ভালো একটি কই মাছের পোনা উৎপাদন পাবেন। তো আপনারা রেনু নিতে চাইলে যোগাযোগ করবেন আমার সাথে।